ঠিক করতে হইব না।
দে এখন জোর টাকা দে।
আসসালামু আলাইকুম, যারা যারা লাইভে যুক্ত আছেন, তো আমরা রাত্রেবেলা চলে আসলাম বন্ধের মাঝখানে।
এই যে মোবাইল ভাঙ গেল
তো গান পরিবেশন করবে এখন আমাদের মধ্যে
হাইরে গেছে গাড়িতে।
মনে।
মনির বয়াতি।
আহা চালা।
কি গান শুনবো এখন আমরা?
আগে তো জানি না,
শুরু করো।
শুনার কাছে তালি দি। হ্যাঁ, আগে তো জানি না রে বন্ধু,
একটা লেডি 1 2 3। এমনে না, এমনে না, আস্তে আস্তে এই যে
আই চুপ।
আগে তো জানি না, জানলে পরে
I they I they
একটা না ঘুরে ঘুরে দিলে
আমার এই মন তোমাকে দিতাম না রে, এত জ্বালা হবে প্রেমেরে,
I দে তালি বেশ লাগে, তালি বেশ লাগাস কে তোরা?
আমি না জিরা জিরা ঠিক আছে মিলে।
এত জ্বালা হবে প্রেমেরে। দুজনার যে অদা ছিল
এই
করিলে বিচ্ছিন্ন বন্ধুরে, করিলে বিচ্ছিন্ন,
ডাইরেক্ট দে। হ্যাঁ
দুজনার যে অদা ছিল করিলে বিচ্ছিন্ন।
আমি তো জানি
এখন তোমার প্রেম বিষ লয়া বুকে মনির যাবে মাহারা রে, এত জ্বালা হবে
বাজু বসে তাল নাই আইসা কয়েকজন আইসা নাই।
কেড়ে ডাকে
প্রেমেরে, এত জ্বালা
তো জ্বালা
এটা কোনটা লাগছো না করে মিলে
হবে প্রেমেরে।
হবে প্রেমেরে। হেই
সর্বদাই মোর দুটি চোখে পাশে তোমার ছবি বন্ধুরে,
এই বাবা,
পাশে তোমার ছবি, সর্বদাই
হাই হাই
জুনায়েদ বাজা ডুগি,
মোর দুটি
না বাজা
বুঝো না ডুগির বাজনা।
চোখে পাশে তোমার ছবি।
আরে সব দোনো
এখন মনিরে এত গান গেয়ে
হেই
আর কারে শোনাবে রে, এত জ্বালা হবে প্রেমেরে,
হেই
এত জ্বালা হবে প্রেমেরে।
ছায়া ছায়া
আগে তো জানি না রে বন্ধু, আগে তো জানি না, জানলে পরে আমার এই মন তোমাকে দিতাম না রে, এত জ্বালা হবে প্রেমেরে,
হেই
এবার তোর লাইট খারাপ।
এত জ্বালা হবে প্রেমেরে।
এই তোরা ফাইলাম এটা।
এই ধান খেতে যায় নাকি?
একটা গান গাই আমি, আমার এরকম ভিডিও টিকটকে ছাড়াম এমনই ভাই, একটা গান আমি আর গাইতাম না, কোনো গান গাইতাম না।
মনি ভাই তুমি মাঝে তারো না।
ভিডিও রে সুন্দরী কে
তাল উঠে না বেটা,
দাও আমার তলে তুই, আমার তলে তুই
একটা গান গাইলে পরে তুমি গাইবা আমরা দাও একটা
আরেকটা গান ধরলি। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আরেকটা গান ধরো।
আরেকটা আচ্ছা দাও দাও, আরেকটা গান ধরো।
তুমি এই অভিনয় কেন করলে, তা দিয়া কথা না রাখিলে।
কথা
তুমি এই অভিনয় কেন করলে, কথা দিয়া কথা না রাখিলে। আমি তো যেমন ছিলাম তেমনই আছি, তুমি আমার না হইলে।
এই তালি বেশ লাগাইছে।
তুমি এই অভিনয় কেন করলে, কথা দিয়া কথা না রাখিলে।
ও বা কেমনে তালি বাজা।
চলে।
সৃষ্টি কুলের মালিক জেনি খোদা বলি যাহারে, তাহার কসম দিয়া বলছ ভুলবি না আমারে।
সৃষ্টি কুলের মালিক যিনি, খুদা বলি যাহারে, তাহার কসম দিয়া বলছ ভুলবি না আমারে। নিয়া আমার প্রাণ সাজিলে বেঈমান, চোখের জলে ভাসাইলে। তুমি এই অভিনয় কেন করলে? কথা দিয়া কথা না রাখিলে।
তালি দে, তালি দে।
মেয়েদের মন আকাশের রং বদলে যায় তো নীড়ে।
হেই।
না জানিয়া না ভাবিয়া মন দিলাম কেন তাহারে। মানুষের মন আকাশের রং বদলে যায় তো নীড়ে। না জানিয়া না ভাবিয়া মন দিলাম কেন তাহারে। এখন কি করি সইতে না পারি, চোখের জলে ভাসাইলে। তুমি এই অভিনয় কেন করলে? কথা দিয়া কথা না রাখিলে।
তুমি এই অভিনয় কেন করলে?
জুড়ে, জুড়ে।
কথা দিয়ে কথা না রাখিলে।
কোনো একদিন আমার কথা পড়বে তোমার মনে। উস্তাদ মোস্তফা কয় বুঝবে সেদিন, কাঁদিবে নির্জলে। কোনো একদিন আমার কথা পড়বে তোমার মনে। উস্তাদ মোস্তফা কয় বুঝবে সেদিন কাঁদিবে নির্জলে। এখন কি করি সইতে না পারি, মরিলাম প্রেম সেলে।
তুমি এই অভিনয় কেন করলে, কথা দিয়া কথা না রাখিলে। তুমি এই অভিনয় কেন করলে, কথা দিয়া কথা না রাখিলে। সুন্দর। বইয়া বসছে ডুগিটা, ডুগিটা বইয়া বসছে রে। শীত তো কষা পড়তেছে তো, এই কারণে ডুগিটা বইয়া বসছে।
কালকে হবে, কালকে হবে।
আর কালকে আমরা আবার লাইভে আসতেছি। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, বিদায় নেবেন। চাচা।
কালকে ডুলাই নি।
কি দেখলাম, 1000 কই মানে?
সামনে কইয়া।